বিশ্বজুড়ে খবরের শিরোনামে এখন Nepal. শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়ার পর এবার Nepal. Gen G বা জেনারেশন জেড এর তীব্র আন্দোলনে এর আগে একে একে শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ ইন্দোনেশিয়ার সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। বিগত কয়েকদিন ধরে নেপালে তীব্র ছাত্র আন্দোলন, সরকারি পুলিশের কঠোর দমননীতি, অজস্র মানুষের মৃত্যু, আন্দোলনকারীদের হার না মানা মনোভাব এবং অবশেষে নেপালের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার প্রায় সকলের পদত্যাগ। শুধু তাই নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো নেপালের প্রধানমন্ত্রী K P Oli র হেলিকপ্টার করে দেশ ছেড়ে পলায়ন। এসব ঘটেছে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। আর এর নেপথ্যে রয়েছে Gen G বা জেনারেশন জেড। কিন্তু জনসাধারণের এখন উদ্বিগ্নের বিষয় যে কারা এই Gen G, কি এমন তাদের উদ্দেশ্য যে তারা সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে তাজা তাজা প্রাণ বিসর্জন দিয়ে Nepal সরকারের পতন ঘটিয়েছে। আর এই বিদ্রোহের আসল কারণ বা এর নেপথ্যে আর কে কে রয়েছে তার বিস্তারিত জানতে World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডটি ফলো করুন। Gen G বা জেনারেশন জেড এর আবিধানিক অর্থ হল অভয় প্রজন্ম, অর্থাৎ নব্বই দশকের মাঝামাঝি থেকে এখন পর্যন্ত সময়ের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মকে মূলত জেনারেশন জেড বলা হয়। বিশেষ করে উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত জন্ম নেওয়া তরুণ ও যুব সম্প্রদায়কে Gen G বা জেনারেশন জেড বলা হয়ে থাকে। Gen G বা জেনারেশন জেডের সদস্যরা মূলত প্রথম সামাজিক প্রজন্ম, যারা অল্প বয়স থেকেই ইন্টারনেট ও পোর্টেবল ডিজিটাল প্রযুক্তির অ্যাক্সেস নিয়ে বেড়ে উঠেছে। জেনারেশন জি এর কিশোর কিশোরীরা পূর্ববর্তী প্রজন্মের চেয়ে একাডেমিক পারফরমেন্স এবং চাকরির সুযোগ সুবিধা নিয়ে বেশি উদ্বিগ্ন। অর্থাৎ এই জেনারেশনের ছেলে মেয়েদের প্রধান ধ্যান জ্ঞান হল শিক্ষা ও কর্মসংস্থান। দীর্ঘদিন ধরে সরকার শিক্ষা ও কর্মসংস্থান দিতে ব্যর্থ হলে এরা সরাসরি সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনে নেমে পড়ে। ভয় না করে হার না মানা মনোভাব নিয়ে এরা শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ সম্প্রতি Nepal সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু এখানে প্রশ্ন যে কেন তারা Nepal সরকারের বিরুদ্ধে পথে নামল? বিশ্বের প্রায় বেশিরভাগ দেশের সরকারের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু বিশেষজ্ঞদের মতে নেপালের এই অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য প্রধান কারণ হল Nepal সরকারের বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ। নেপালের একাধিক মন্ত্রীর বিরুদ্ধে বহুদিন ধরেই স্বজন পোষণের অভিযোগ রয়েছে। নেতা ও মন্ত্রীদের সন্তানরা যেভাবে লাইফস্টাইল মেনে চলেন তার বিরুদ্ধে নেপালের শিক্ষিত যুবকদের প্রতিবাদ প্রায় সবসময়ই লক্ষ্য করা যায়। তবে এসব কিছুকে ছাড়িয়ে বিদ্রোহের প্রধান হাতিয়ার হয়ে ওঠে বেকারত্ব। বিগত কয়েক বছর ধরে নেপালের শিক্ষিত যুবক যুবতীদের মধ্যে বেকারত্বের সংখ্যা বাড়ছে।
দেশের সরকার কর্মসংস্থানের কোনো চেষ্টাই করেননি। দেশের শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবা দিনের পর দিন ক্রমশ খারাপ হচ্ছিল। নেপালে অর্থনৈতিক বৈষম্য চরম আকার ধারণ করে, অর্থাৎ পুঁজিবাদীরা ক্রমশ সম্পদ সঞ্চয়ের মেশিনে পরিণত হলেও দরিদ্র ও মধ্যবিত্তদের হাল আরও অবনতির দিকে। নেপালের জনগণের বিরাট একটা অংশ প্রধানমন্ত্রী ওলি সরকারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হন। ফেসবুক, ইউটিউব, টুইটার ও অন্যান্য সোশ্যাল সাইটে তারা সরকারের দুর্নীতি ও অকর্মণ্যতার কথা বেশি বেশি করে প্রচার করতে থাকে, যার ফলে এই ব্যাপারটি নেপাল সরকারের একেবারেই পছন্দ হয়নি। নেপালের জনগণের মনে যখন সরকার বিরোধী মনোভাব তীব্র আকার ধারণ করেছে, ঠিক তখনই বিদ্রোহের আগুনে ঘি ঢালেন স্বয়ং প্রধানমন্ত্রী K P Oli. গত চৌঠা সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের আগের দিন নেপাল সরকার ফেসবুক, ইউটিউব ও টুইটার সহ প্রায় ছাব্বিশটি সোশ্যাল সাইট অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করেন। অর্থাৎ নেপাল সরকার চেয়েছিল যেভাবে হোক জনগণের কণ্ঠরোধ করতে আগে এই সামাজিক মাধ্যমগুলি বন্ধ করতেই হবে। ব্যাস, এখানেই ফেঁসে গেছে নেপাল সরকার। পুরোপুরি ইন্টারনেটে অভ্যস্ত Gen G প্রজন্ম বেজায় ক্ষিপ্ত এই সিদ্ধান্তের বিরুদ্ধে, তাই তারা ক্ষিপ্ত সোশ্যাল সাইটগুলি নিষিদ্ধ করায়। শিক্ষিত যুবক ও ছাত্রছাত্রীরা প্রকাশ্যে রাস্তায় নেমে প্রতিবাদ করতে থাকে। রাতের দিকে পরিস্থিতি ক্রমশ ধ্বংসাত্মক রূপ নেয়। এরপর গত মঙ্গলবার আটই সেপ্টেম্বর বিদ্রোহের ঝাঁঝ আরও বাড়ে। চারিদিকে অশান্তির আগুন, জনতা পুলিশ খণ্ডযুদ্ধ, মৃত্যু, অজস্র লাশ এবং অবশেষে চাপের মুখে ওলি সরকারের পদত্যাগ। অর্থাৎ এখন বিশ্ব দেখছে Gen G বা জেনারেশন জেডের প্রকৃত ক্ষমতা। যে কোনো দেশের শিক্ষিত বেকার যুবক যুবতী ছাত্রদলের একটা বিরাট অংশ যখন দেশের মূল সমস্যাগুলি নিয়ে রাস্তায় নামে, তখন সরকার যতই স্বৈরাচারী হোক জাস্ট পালাতে বাধ্য হবে। ভিডিওটি এখানেই সমাপ্ত। জয় জোয়ান, জয় জেন জেড, জয় জেনারেশন জি।